আজ আমরা কথা বলছি সৈয়দ ওয়ালিউল্লাহর লালসালু নিয়ে। অসাধারণ একটা উপন্যাস, তাই না? আজও ভীষণ প্রাসঙ্গিক।
অবশ্যই, লালসালু আসলেই বাংলা সাহিত্যের একটা স্তম্ভ।
হুম আমরা আজ এর গভীরে গিয়ে একটু বোঝার চেষ্টা করব। মানে ওই গ্রামীণ সমাজের ধর্মকে কাজে লাগিয়ে শোষণ, ক্ষমতার খেলা।
হ্যাঁ, আর কুসংস্কারের যে জালটা বোনা হয়েছিল সেটাও।
ঠিক। তো আমরা মূল কাহিনী, চরিত্রগুলো আর এর ভেতরের যে সামাজিক বার্তা, সেগুলো নিয়েই মূলত কথা বলবো।
আচ্ছা, শুরু করা যাক তাহলে পটভূমি দিয়ে। মহব্বতনগর গ্রাম, তাই তো?
হ্যাঁ, মহব্বতনগর। সময়টা বোধহয় দেশভাগের পরপরই, উনিশশো আটচল্লিশের আশেপাশে।
ঠিক ধরেছেন। গ্রামটা তখন মানে শিক্ষার আলো থেকে বেশ দূরে, ভীষণ ধর্মীয় গোঁড়ামি।
ওই যে বিখ্যাত লাইনটা আছে না, শস্যের চেয়ে টুপি বেশি,
ধর্মের আগাছা বেশি।
একদম। এই রকম একটা গ্রামেই কিন্তু মজিদের আগমন ঘটে।
আর তার আশাও তো বেশ নাটকীয় ছিল, তাই না? গ্রামের এক উঁচু জায়গায় খুব মনোযোগ দিয়ে নামাজ পড়ছে। হ্যাঁ, গ্রামের মানুষ তো এমনিতেই একটু নাটকীয়তা পছন্দ করে, আর মজিদ সেটা ভালোই কাজে লাগিয়েছিল।
এসেই সে কি করল?
এসেই তার প্রথম চাল ছিল একটা পুরনো ভাঙাচোরা কবরকে ঘিরে। গ্রামবাসীকে একরকম ধমকের সুরে বলল, আপনারা দেখি জাহেল বে এলেম লোক।
বাবা, শুরুতেই আক্রমণ!
হ্যাঁ, তারপর দাবি করল ওই কবরটা নাকি এক পীরের মাজার, মোদাসের পীর।
মোদাসের পীর, আর সে নাকি স্বপ্নে আদেশ পেয়েছে এর দেখাশোনা করার।
একদম। আর গ্রামের মানুষকে ধর্মের পথে আনার। গ্রামের সহজ সরল মানুষগুলো তারাও তাড়াতাড়ি বিশ্বাস করে ফেলল।
ব্যাস, জঙ্গল পরিষ্কার হল, কবর বাঁধানো হল, লাল শালু দিয়ে ঢেকেও দেওয়া হলো নিশ্চয়ই।
অবশ্যই, লালসালু তো লাগবেই। আর ওই মাজারকে কেন্দ্র করেই মজিদের ভাগ্য খুলতে শুরু করল। বাড়ি, ঘর, জমি, সম্মান, টাকা পয়সা সব আসতে থাকল।
তার মানে মাজারের উন্নতি মানে মজিদেরও উন্নতি। আচ্ছা, তার প্রথম স্ত্রী রহিমা, সে কেমন ছিল?
রহিমা খুব সহজ সরল সাধারণ একজন ধর্মভীরু মহিলা। স্বামীকে প্রায় দেবতার মতো ভক্তি করত, ভয়ও পেত।
আর মজিদ সেই ভয়টা উপভোগ করত।
হ্যাঁ, রহিমার এই ভয়টা মজিদের ভালোই লাগত। রহিমাকে দেখলে আসলে ওই গ্রামের আর দশটা সাধারণ মানুষের কথাই মনে হয়।
হুম মজিদ তো চাইতো না যে গ্রামের লোক ফসল বা উৎসব নিয়ে বেশি মাতামাতি করুক, চাইতো যেন সবাই মাজার নিয়েই পড়ে থাকে।
ঠিক, খালি বলতো খোদাই রিজিক দেনেওয়ালা। এটা তো আসলে নিয়ন্ত্রণ ধরে রাখার একটা কৌশলই ছিল।
আর এই ক্ষমতা ধরে রাখার জন্য সে গ্রামের মাতব্বর খালেক ব্যাপারীর সাথেও হাত মেলাল।
হ্যাঁ, খালেক ব্যাপারী। তাদের মধ্যে একটা বেশ বোঝাপড়া ছিল, মানে একজন আরেকজনের সুবিধা দেখত আর কি।
মজিদ পেত প্রভাবশালী সাপোর্ট, আর ব্যাপারী পেত পীরের কাছের লোক হওয়ার সম্মান।
কিন্তু মজিদের চরিত্রটা যে শুধু সুবিধাবাদী ছিল তা নয়, বেশ নিষ্ঠুরও ছিল। ওই যে হাসুনির মার ঘটনাটা,
ও হ্যাঁ, খুব মর্মান্তিক ঘটনা। পারিবারিক অশান্তির নালিশ জানাতে এসেছিল হাসুনির মা। মজিদ গিয়ে তার বাবাকে শাসাতে শুরু করল।
তাতে সেই বৃদ্ধ তো খুব অপমানিত বোধ করলেন।
ভীষণ। আর সেই রাগে মেয়েকে মারধর করলেন। এরপর মজিদ আবার সালিশ বসিয়ে সেই বৃদ্ধকেই চূড়ান্ত অপমান করল।
কি অপমান! লোকটা নাকি গ্রাম ছেড়েই চলে গেল।
হ্যাঁ, নিরুদ্দেশ হয়ে গেল। এই ঘটনায় মজিদের ক্ষমতার দম্ভ আর নিষ্ঠুরতা দুটোই পরিষ্কার। আর তার মধ্যে কিন্তু কোনো অনুশোচনাও দেখা যায় না।
হাসুনির মার ঘন ঘন আসার বর্ণনায় কি কোনো অন্য ইঙ্গিত ছিল?
কিছুটা তো ছিলই। মজিদের চারিত্রিক দুর্বলতার দিকেও একটা সূক্ষ্ম ইঙ্গিত দেওয়া হয়েছে।
তার ক্ষমতা তো একবার বেশ বড় চ্যালেঞ্জের মুখে পড়েছিল, তাই না? যখন পাশের গ্রামে আরেকজন পীর এলো।
হ্যাঁ, আওয়ালপুরের পীর, তার নাকি অনেক অলৌকিক ক্ষমতা, এই নিয়ে গুজব ছড়ালো। মজিদ বুঝল এও হয়তো তারই মতো ভণ্ড, কিন্তু ভয় পেয়ে গেল তার প্রভাব যদি কমে যায়।
অস্তিত্বের সংকট যাকে বলে।
ঠিক। তখন সে কি করল? মিথ্যার আশ্রয় নিল। গুজব রটালো আওয়ালপুরের পীর নাকি ঠিকমতো নামাজ পড়ে না, দেরি করে, এইসব ভুয়া অভিযোগ।
আর গ্রামের লোকজনকে উস্কে দিল।
হ্যাঁ, কিছু অতি উৎসাহী লোক তো আওয়ালপুরে গিয়ে মারামারি করে মার খেয়েও ফিরল। নিজের জায়গা ধরে রাখতে মজিদ যে কতটা নিচে নামতে পারে, এটা তার প্রমাণ। সে কিন্তু প্রচণ্ড মিথ্যা কথাও বলত।
এই আওয়ালপুরের পীরের সূত্র ধরেই তো আমেনার ঘটনাটা ঘটে। খালেক ব্যাপারীর প্রথম স্ত্রী।
হ্যাঁ,
আমেনার সন্তান হচ্ছিল না, সে ওই আওয়ালপুরের পীরের কাছ থেকে পানি পড়া আনতে চাইল।
কিন্তু খালিক ব্যাপারী তো মজিদের লোক।
সে রাজি হল?
ঠিক রাজি না, একটু নিমরাজি ছিল। ধলামিয়া নামে একজনকে পাঠালো, কিন্তু ধলামিয়া ভয় পেয়ে মজিদকে সব বলে দিল।
সর্বনাশ! মজিদ তো নিশ্চয় ক্ষেপে আগুন।
প্রচণ্ড। তার ক্ষমতাকে চ্যালেঞ্জ করা হয়েছে। সে খালেক ব্যাপারীকে এমনভাবে বোঝালো যে আমেনার জন্য এক কঠিন পরীক্ষার ব্যবস্থা করতে হলো।
কি পরীক্ষা?
ওই যে রোজা রেখে মাজার প্রদক্ষিণ করা। আমেনা তো অসুস্থ হয়ে পড়ল, আর মজিদ তখন তার চরিত্র নিয়েই প্রশ্ন তুলে দিল।
কি ভয়ানক!
হ্যাঁ, শেষ পর্যন্ত খালেক ব্যাপারীকে দিয়ে আমেনাকে তালাক দিতে বাধ্য করালো। ভাবা যায় চরিত্রটা কতটা নিচু আর প্রতিহিংসাপরায়ণ হতে পারে।
এখানেই শেষ না, আক্কাস যখন গ্রামে স্কুল খুলতে চাইল তখনও মজিদ বাধা দিল।
তখনও
তার ভয় ছিল মানুষ লেখাপড়া শিখলে, মানে শিক্ষিত হলে তার এই ভণ্ডামি ধরে ফেলবে।
সে কি করল? সালিশ ডাকল, আক্কাসকে অপমান করল, কেন তার দাড়ি নেই, এই রকম সব তুচ্ছ বিষয় নিয়ে।
তারপর?
তারপর স্কুলের বদলে গ্রামে একটা বিশাল মসজিদ বানানোর কথা বলে সবার মনোযোগ ঘুরিয়ে দিল। বলল এটাও নাকি সে স্বপ্নে দেখেছে।
মানে প্রতিবারই ধর্ম আর স্বপ্নকে ব্যবহার করা।
একদম, এটাই তার প্রধান অস্ত্র।
এরপর মজিদ আবার বিয়ে করল, তাই না? জমিলাকে?
হ্যাঁ, কম বয়সী জমিলাকে বিয়ে করল। ভাবল অনুগত একজন বউ পাবে। রহিমা কিন্তু বেচারি নতুন বউকে একরকম মেয়ের মতোই দেখল।
তার মধ্যে মাতৃত্ববোধ জেগে উঠেছিল।
কিন্তু জমিলা তো রহিমার মতো ছিল না।
একেবারেই না। জমিলা ছিল খুব চঞ্চল, প্রতিবাদী, বেশ বুদ্ধিমতীও। সে মজিদের মুখের ওপর কথা বলতো, পর্দা মানত না।
মজিদের ভণ্ডামি কি সে ধরতে পেরেছিল?
মনে হয় পেরেছিল। এমনকি একদিন তো রেগে গিয়ে মজিদের মুখে থুতু পর্যন্ত দিয়েছিল।
সত্যি? তারপর?
শাস্তি হিসাবে মজিদ তাকে মাজারের খুঁটির সাথে বেঁধে রেখেছিল। কিন্তু জমিলা কি করল? সে অবলীলায় মাজারের গায়ে পা তুলে দিয়ে শুয়ে রইল।
কি সাংঘাতিক! এটা তো মাজার আর মজিদ দুজনের প্রতিই চরম অবজ্ঞা।
ঠিক তাই। মজিদ তখন সম্ভবত প্রথমবার বুঝতে পারল যে তার নিজের ঘরের ভেতরের মানুষটাই তাকে সবচেয়ে বড় চ্যালেঞ্জ জানাচ্ছে। তার ভেতরের বিশ্বাস বা শক্তি যাই বলি না কেন, সেটা যেন নড়ে গেল।
উপন্যাসের শেষে একটা ভয়ঙ্কর ঝড় আর শিলাবৃষ্টির বর্ণনা আছে না?
হ্যাঁ, গ্রামের সব ফসল নষ্ট হয়ে গেল। মানুষ হাহাকার করছে।
তখনও কি মজিদ তাদের পাশে দাঁড়ালো?
পাশে দাঁড়ানো দূরে থাক, সে তখনও তাদের ধমকাচ্ছে। বলছে হাহাকার করা নাকি খোদার নাফরমানি, সব ভুলে খোদার উপর বিশ্বাস রাখতে।
মানুষ তখন কি করল?
তাদের চোখে তখন কেবলই অন্ধবিশ্বাস, যে বিশ্বাসটা মজিদ বছরের পর বছর ধরে একটু একটু করে তৈরি করেছে। উপন্যাসের শেষ বাক্যটা অসাধারণ, বিশ্বাসের পাথরে যেন খোদাই সে চোখ।
মানে মজিদ আসলে ওই গ্রামের মানুষের জাগতিক আর আত্মিক দুটোই দিক ধ্বংস করে দিয়েছে, ঠিক যেমনটা সে আগের গ্রামেও করেছিল।
হ্যাঁ, জমিলা হয়তো তাকে ব্যক্তিগত স্তরে একটা ধাক্কা দিয়েছে, কিন্তু গ্রামের ওপর, সমাজের ওপর তার যে প্রভাব, সেটা কিন্তু তখনও অটুট।
আজ আমরা লালসালু উপন্যাসের গভীরে গিয়ে দেখলাম কিভাবে ধর্মকে ব্যবহার করে শোষণ চলে, ক্ষমতা ধরে রাখার খেলা চলে, আর কুসংস্কারের অন্ধকারে ডুবে থাকা একটা সমাজের কি করুণ অবস্থা হয়। মজিদের চরিত্রটা আসলেই খুব শক্তিশালী একটা সৃষ্টি।
হুম, একটা প্রশ্ন শুধু ভাবনার জন্য রেখে যাই, কি বলেন?
অবশ্যই।
উপন্যাসের শেষে মজিদের যে জয়টা আমরা দেখলাম, সেটা কি আসলেই স্থায়ী, নাকি জমিলা বা আক্কাসের মতো চরিত্রদের মনে যে একটু হলেও প্রতিবাদের আগুন জ্বলেছিল, সেটাই একদিন এই অন্ধবিশ্বাসের পাথরে ফাটল ধরাবে? কি?